হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টে এই ইন্ডিয়ান ড্রেসগুলো দেখাবো। এগুলা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। এই ড্রেসগুলার সালোয়ারের কাজ আছে। 6টা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, কালার হবে, কালার সেটিং। তো কালার সেটিং এই জামাগুলোর বান্ডেলটা আজকে দেখাই দিব। তো এই কাপড়গুলো থাকবে একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কোনো রেপ্লিকা না। হয়তোবা এই প্রাইসে আর দিতে পারবো না, প্রাইসটা অনেক কমে পাবেন। তো এটা হচ্ছে আপনার জামার ওড়না, সালোয়ারটাও অনেক সুন্দর করে কাজ, সালোয়ারটাও গর্জিয়াস করে কাজ করা আছে, ঠিক আছে। সবই দেখাবো, সবাই লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করে দিবেন। এই লাইভে এই ড্রেসটা আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এই ড্রেসটা এটা কটনের উপরে ড্রেস, ড্রেসটা অল ওভার দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন কি সুন্দর করে কাজ করা। ড্রেসটা হচ্ছে এইটা, একেবারে নতুন ড্রেস, 2025-এর ড্রেস। আমরা এই ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিব। এর আগে আমি একটু পুরান ড্রেস কয়েকটা আছে দেখাই দিই। তো এই ওয়ান পিস নিতে পারবেন। এটা হচ্ছে আড়ংয়ের একটা ওয়ান পিস, আড়ংয়ের একটা ওয়ান পিস, একেবারে ইনটেক ওয়ান পিস, যেটা হচ্ছে একেবারে fresh fresh intact one piece, মাত্র 200 টাকা। 100% কটনের ভিতরে এই ওয়ান পিসগুলো মাত্র 200 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 200 টাকা। কাপড়ের কোয়ালিটি 100%, এটার উপর কোনো কাপড় নাই, এত কোয়ালিটিফুল কাপড়, মাত্র 200 টাকা। দুইটা কালার আছে, যা লাগে নিয়ে নেবেন। কালার দুইটা, কালার দুইটা, মাত্র 200 টাকা। এই যে একটা কালার, মাত্র 200 টাকা। এই যে আরেকটা কালার হচ্ছে এটা, মাত্র 200 টাকা। সাইজ আছে, আপনার কি কি সাইজ লাগে নিয়ে নেবেন, মাত্র 200 টাকায় ওয়ান পিস। এটাই দেখা ইতিহাস, এটা আর এখানে রাখিস না, হ্যাঁ দেখানোর পরে, ঠিক আছে, অন্য জায়গায় রাখিস। আচ্ছা, এগুলো হচ্ছে রেডি ড্রেস, এগুলো হচ্ছে একজনের রেডি ড্রেস, একেবারে রেডি ড্রেস। এই যে এটা হচ্ছে ড্রেসটা, আর এটা লম্বা হবে 40 ইঞ্চি, একটু শর্ট শর্ট টাইপের, 12 থেকে 14 বছর মেয়েদের। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা ভিতরে সেলাই করে দেয়া আছে, হাতাটা এখানে দেখা যাচ্ছে আর কি, এই যে এইখান থেকে সেলাই করছে হাতাটা। তো এগুলো আজকে আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। 100% কোয়ালিটিফুল ড্রেস, এগুলো ইন্ডিয়ান ড্রেস, কোয়ালিটিফুল কাপড়, কাপড়টা হচ্ছে একেবারে কোয়ালিটিফুল। এগুলো আমি লস প্রাইসে ছাড়া দিতেছি, এখন যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, এটা সেলোয়ার, এটা কিন্তু প্লাজো না, সালোয়ার, ঠিক আছে, সালোয়ারটা। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু পিন দিয়ে দেখাই আপনাদেরকে, কত বড় ওড়না দিছে। এগুলো এরকম শর্ট টাইপের জামাই আসছে, ঠিক আছে। দাম বলবো নিয়ে নেবেন, আর দেরি করবেন না কেউ, ঠিক আছে। দাম বলবো নিয়ে নেবেন। এই ওড়নার দামে থ্রি পিস, উন্নার দামে থ্রি পিস পাচ্ছেন। আমি দাম বলবো, আপনারা নিয়ে নেবেন, দেরি করবেন না। এটা কেন, এটা একটাই, একটা একটা করে এই বস্তা যা আছে সব সেম প্রাইস থাকবে, কিংবা কোনোটা আরও কম থাকবে, আরও বেশি থাকবে, ঠিক আছে? বডি পড়তে পারবেন 40, 42, 42 পর্যন্ত, কিন্তু জামাটা একটু শর্ট টাইপের থাকবো, যেহেতু এটা সালোয়ার, ঠিক আছে, সালোয়ার। আর এটা একেবারে ইনটেক ফ্রেশ, আপনারা আয়সা দেখা নিয়েন, সমস্যা নেই। এটা দিচ্ছি মাত্র একটা থ্রি পিস 350 টাকায়, ঠিক আছে, 350 টাকায় থ্রি পিস। এই জগতে কেউ দিতে পারবে না এই কোয়ালিটিটা, ঠিক আছে, কেউ দিতে পারবে না। 350 টাকা। আজকে বড় ধামাকায় বড় ভালো ভালো রেট যাবে। তো যারা নিবেন সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন। 350 টাকায়। পিয়াস তুই যদি পারস খালি একটু ট্যাগগুলো বয় দে। 350 টাকা থ্রি পিস। এরপরে দেখাচ্ছি ঈদের জন্য আপনারা বেস্ট কালেকশন, এটার উপর কোনো কালেকশন নাই আজকে যেগুলো দিব, ঠিক আছে। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা সফট জর্জেটের সফট ফোর পার্ট। দেখেন জর্জেটের সফট ফোর পার্ট, আপনারা জানেন না এটা যে কি দামি একটা থ্রি পিস, দিয়ে দিব এটাও কম দামে। এই যে দেখেন, এইটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর একটা জামা। এটার হাতা আছে, হাতা আছে, হাতা ভিতরে। এই যে দেখেন হাতাটা, এই যে হাতা ভিতরে আছে, হাতা লাগাইতে হবে, ঠিক আছে, এগুলোর হাতা লাগাইতে হবে, হাতা ভিতরে দেয়া আছে। এটাও 40-42 পরতে পারবেন, দুইটা কালারের সেট আসবে। পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট। এগুলো স্টাইলিশ জামা, এগুলো কটনের ভিতরে না, পিওরের ভিতরে। এটা পুরো অল ওভার ইন্ডিয়ান, ঠিক আছে, এটা দেশি না। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর খুললাম না, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার। এটা হচ্ছে এই থ্রি পিসটা হচ্ছে কি সমস্যা, একটা কথা বলে দিই, এটা হচ্ছে আগের ডিজাইন, ধরেন গেছে বছরের ডিজাইন, আর এখন যেগুলো দেখায় এই বছরের ডিজাইন, রানিং ডিজাইন যে সামনে আসবে সেগুলা। আর এগুলো হচ্ছে গেছে গা চললা গেছে বছরের, ঠিক আছে। এটা হচ্ছে এরকম। আর এটা দুইটা সেটে লাল আর হলুদ উন্নাটা আসবে। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে পানির রেডি, মাত্র 450 টাকা। এগুলো তো আমি কষ্ট করে খুলবো না আর বেশি, কেননা এটা একেবারে ইনটেক, একেবারে ইনটেক। ইনটেক না হলে আপনি ফেরত দিয়ে দিন। 450 টাকা নিয়ে বেচতে পারবেন 1000 থেকে 1200 টাকা, যার শোরুম আছে, ঠিক আছে। সবাই লাভ লাইক চাই, লাইভটা শেয়ার চাই অনেক পরিমাণ। বস্তা নিছি, বস্তা দেখাবো, ঠিক আছে, বস্তা নিছি, বস্তা দেখাবো। এইটা দিচ্ছি, এটা আরেকটা ড্রেস, এটা আরেকটা ড্রেস, এটাও পিওরের ভিতরে, এটাও পিওরের ভিতরে। এগুলো মানে এগুলো গোছানো হইতাছে না, বিক্রিও হইতাছে না, এগুলো মানে ধরতেই পারতাছি না যে ইনটেকটা দেখাই, ইনটেকটা বয়া থাকি, এটা যে ধরবো, বস্তাটা যে খুলবো সেই সময়টা পাইতাছি না, ঠিক আছে। এটা পিওরের ভিতরে মানে পিওরের ভিতরে এটা 4 পার্ট, ঠিক আছে? বয়েল কাপড় দিয়ে ভিতরের ইনারটা করা, অনেক সুন্দর একটা 4 পার্ট পিওরের ভিতরে, অরিজিনাল পিওরের ভিতরে। এটা ইস্তারি করলে অনেক সুন্দর হয়ে যাবে, ইস্তারি করলে অনেক সুন্দর, একেবারে ইনটেক। এগুলো কোনো সমস্যা নাই, কোনো ড্রেসে কোনো সমস্যা নাই, কিছুই নাই। এই একটা ভাইয়া এগুলো আনছিল ইন্ডিয়া থেকে, একেবারে ইন্ডিয়া থেকে নিজে যায় আনছে, কিন্তু এই ড্রেসগুলো আনার পরে ওনার অ্যাটাক করে মারা গেছে। তো সেই ড্রেসগুলো কেনার পর আর আমি আর এগুলো দিতে বসে থাকি না, আমি সবসময় আপডেটগুলো দিতে থাকি, এগুলো আমার রয়ে গেছে। এইটা অনেক সুন্দর, একেবারে ইনটেক, একটা ড্রেসে কোনো প্রবলেম পাবে না। প্রবলেম পাইলে আমার খরচে ফেরত আনবো। এটা যদি একটা প্রবলেম পান, 250 টাকা। সবাই শেয়ার চাই এই ড্রেসগুলোর জন্য, ঠিক আছে? সবাই শেয়ার চাই, সবাই হেল্প চাই, কেননা এই ড্রেসগুলো একেবারে ইনটেক। পিয়াস, এই ড্রেসগুলো ইনটেক না?
এগুলোর কোনো সমস্যা নেই,
এগুলার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, একেবারে ইনটেক, একেবারে ইন্ডিয়া থেকে আনা এই জামাগুলা, মাত্র 250 টাকা, ঠিক আছে? এটা আমি লসে দিচ্ছি, এগুলো লসে দিচ্ছি। অনেক ড্রেস আমার লসে আছে এই বছর। এই বছর যারা আমাদের পেজে থাকবেন দেখবেন অনেক ড্রেস লসে যাবে, অনেক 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 ড্রেস লসে পাবেন এই বছর। এই বছর অনেক ড্রেস লসে পাবেন। কার একটা টুনটুনি বুড়ি আছে, টুনটুনি বুড়ি কার আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটারও হাতা আছে, এইটারও হাতা আছে। বললাম না এটারও হাতা আছে কেন, আমি জানি, ভাইয়া বলছে আমাকে একবারই, ভাইয়া বাচ্চা থাকতে আমি এটা গেছিলাম এই প্রোডাক্টটা আনতে, তো ভাইয়া অনেক দাম চাইছে, কয় 1800 করে দিবেন সবগুলা নিবেন। তা আমি কি না ভাইয়া এগুলো আমি এত দামে নিয়ে সেল করতে পারবো না। তারপর মারা যাওয়ার পরে ওনার ওয়াইফ আমাদেরকে ডাইকা দিয়ে দিছে। এই যে এইটা হচ্ছে আপনার হাতা, হাতা লাগাই নিবেন। এটা অনেক সুন্দর, এটা টুনটুনি বুড়ির, ঠিক আছে? এটা 4 থেকে 6 বছরের বাচ্চা, 4 থেকে 6 বছরের বাচ্চা। এটাও 3 পিস, ঠিক আছে? এইটাও 3 পিস। এইটা হচ্ছে আজকে সব 3 পিস থাকবে। এটা ওড়নাটা, এটা সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু কাজ করা আছে অনেক সুন্দর করে। এটাও ইনটেক, সব ইনটেক, কোনো জামার কোনো সমস্যা নাই। 4 থেকে 6 বছর, মাত্র 250 টাকা। ওনার যে ট্যাগটা লাগাইছেন ওনার শোরুমের, সেই ট্যাগটাও রয়েছে। মাত্র 250 টাকা। যারা নিবেন আজকে জিতবেন, মাত্র 250 টাকা। এই নে 250 টাকা। পিয়াস ট্যাগ দে।
250 দিতে না, 250 ট্যাগ দেওয়া লাগবে না।
হ্যাঁ দেওয়া লাগবে না, কেমনে বুঝবি? ও যেগুলা অন্য দামেরগুলো দিবি আর 250টা দিবি না, বুঝছি। বিরাট বড় লস হইব। এইটা অনেক সুন্দর একটা গাউন, 12 বছরের মেয়েদের। দেখেন এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কোনো দেশি না, আমাদের দেশের না, এগুলো আমাদের দেশের না, ঠিক আছে? এগুলো আপনি আসলেই বুঝতে পারবেন। আপনি আইসা নিয়ে না, আমি বলি না যে খালি আমার থেকে কুরিয়ারে নিয়ে নাও, আমি তোমারে বলক মেরে রাখি। দেখেন এটার ভিতরে এটা কিন্তু ছিল, এইভাবেই কিন্তু ভাঁজ করা ছিল, কিন্তু এটার কালার উঠে এখানে আসেনি, বুঝেন কি সুন্দর প্রোডাক্টটা। আর এই সুন্দর প্রোডাক্টটা দিচ্ছি আপনাদেরকে কি প্রাইসে বলেন তো? এত সুন্দর পিওরের ভিতরে একটা 4 part dress, 4 part dress দেখেন একেবারে ইনটেক, একেবারে দেখেন কোনো দিকে একটু দাগ আছে, কোনো দিকে একটু কিছু সমস্যা আছে, কোনো কিচ্ছু সমস্যা নেই। আপনারা বিশ্বাস করবেন না, এগুলো একেবারে ইনটেক জামাগুলা, একেবারে ইনটেক, অনেক গেরের এই জামাগুলা। আর এগুলোতে আমরা লস দিয়ে দিচ্ছি, এগুলো একেবারে ইনটেক ড্রেস, পিওরের উপরে, এগুলো অনেক সুন্দর করে কাজ করা, আপনারা ভালো পয়সা সেল করতে পারবেন এই ড্রেসগুলো যারা নেবেন। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে লো প্রাইসে, লো প্রাইসে অনেক সুন্দর একটা পিওরের ড্রেস পরতে পারবে। হচ্ছে কি এটা 2 পিস, এইটা 2 পিস, এটা শুধু উন্না আর জামা আসছে, উন্না আর জামা, হাতাটা এত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, গ্রামের মেয়েরা কিংবা ঢাকার মেয়েরা যারাই পরুক এটা মানাবে। এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র 400 টাকায়, 2 পিস 400 টাকায়। নে ওটা কত দিছস?
কোনটা?
এটা দেই তোর ট্যাগে দিয়ে কি আছে দেখলাম, 650 মনে হয়।
350। 350।
ও সরি, 300 বালা করে লেখ, কেমনে লেখছস? তিনটা বালা করে লিখবি না?
এটা তো 400 টাকা।
কত দিলাম?
400।
450 টাকা না কত দাম দিছি?
400।
আচ্ছা 400 দিলে তো 400ই দি। আমার জিজ্ঞেস না পিয়াস, আমার মন থাকে না। এই যে এই ড্রেসটা দেখেন, আরো সুন্দর একটা কলারওয়ালা ড্রেস। এখন বিয়ে শাদী অনুষ্ঠান হবে, যারা একটু কম পয়সা নিতে চান, এটা 12 বছর থেকে 14 বছরের মেয়েরা পরতে পারবে। 12 বছর থেকে 14 বছর। আমি দূরে এসে কেন দেখাই, আপনার পুরো জামাটা দেখেন, কোনো সমস্যা আছে নাকি, কোনো দাগ ঠাক আছে নাকি, আপা কিনলে এত কম দামে দিতেছে, সবাই তো প্রশ্ন এটা থাকে। আসলে না, আমার এইগুলা খালি করতে হবে, তো এগুলো আমি দেওয়ার সময় পাই না। তো ভাবছি একবেলা এটা দিব, একবেলা আপুদের জামা দিব, একবার এটা দিব, এইভাবে যাবে দিন। কিন্তু আমি শুধু খালি আপুদের জামার উপরে সময় কাটাই, এদিকে সময় দিতে পারি না। তো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে এই পাইপিংটা থাকবে, এই পাইপিংটা থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা তো পাইপিং থাকবে। এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র 450 টাকা, একেবারে ইনটেক, আপনারা আইসা ধইরা নিয়ে যাবেন, ঠিক আছে? মাত্র 450 টাকা, 12 থেকে 14 বছরের মেয়েরা পরতে পারবে। অনেক সুন্দর কারচুপি কাজ করা, মাত্র 450 টাকা, পিওরের উপরে 4 পার্ট। এলো 450। এগুলো পলিতে পলি বোরা থুবি, হ্যাঁ পলিটা বোরা থুবি।
এটাও পিওরের উপরে একটা ড্রেস, এটারও কিন্তু আপনার 4 বছর থেকে 6 বছর, এটারও হাতা আছে, হাতা সবগুলারই আছে, ঠিক আছে? হাতা লাগাইয়া নিবেন আপনারা। এই যে হাতাটা দেখছেন, দুইটা হাতা, দুইটা হাতা। এটাও আপনাদেরকে দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, একেবারে ফুল ফ্রেশ। আমি ব্যাক সাইডটা দেখাই, তাহলে আপনার ফুল ফ্রেশ ড্রেস, ঠিক আছে? হাতা লাগাইয়া নিবেন, হাতা লাগানো নাই। আজকে যারা ড্রেস নেবেন তারা জিতবেন। 500 টাকা আমাদের অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল দেই না, কোনো মাল দেই না। অ্যাডভান্সের পরেও মাল উড়ায় না, সেই মালও রিটার্ন আসে। আর অ্যাডভান্স না নিলে তো মালই উড়াইব না, তো এর জন্য আমরা মাল পাড়াই না অ্যাডভান্স না নিয়া। এগুলো একবারে ফুল ফ্রেশ, আপনি আইসা দেখা নিতে পারবেন। আর এই সুন্দর ড্রেসটা মাত্র আপনাদেরকে দিয়ে দিতেছি মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়, 300 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, 6 থেকে 8 বছরের বেবি, মাত্র 300 টাকায়। এই ড্রেসটা কার লাগবে বলেন? এত সুন্দর ড্রেস, ড্রেসও এত সুন্দর হয় বলেন তো, এত সুন্দর ড্রেস। দেখেন ড্রেসটা একটু দেখাই, দেখেন কাপড়গুলা কি, এগুলো কোয়ালিটি অনেক ভালো, অনেক হাই কোয়ালিটির কাপড়, ঠিক আছে? এগুলা এখন কিসমত খারাপ দেখে আপনারা পাইতাছেন, যাক আপনাকেও কিসমত ভালো। এটা হচ্ছে নিচের লেহেঙ্গাটা, নিচের লেহেঙ্গাটা, এটা হবে বেবির নিচের লেহেঙ্গা। লেহেঙ্গাটা আপনি এইভাবে বললেই তো আর লাগাইতে পারবেন না। এই যে এখানে রাবার আছে, দেখেন আপনার বেবি যদি মোটা হয় কিন্তু সমস্যা নেই, এখানে রাবার আছে। এটা হচ্ছে প্যান কাট, আর এটা হচ্ছে রাবার, আর এখানে আছে হুক। এই যে দেখেন একবারে নতুন, নতুন, একবারে নতুন। তো ভাইয়ার যে মাল আছে এটা সব বেচা দেওয়ার কথা আমার, আর আমার আনতেছি ব্যস্তেছি, আনতেছি ব্যস্তেছি, না কইলেও দেয়, এখন না কইলেও পারি না যে নিব না ভাই তোমার মাল। তো আনতেছি, এটা পিওরের ভিতরে, অরিজিনাল পিওরের ভিতরে, ঠিক আছে? এরকম শেড শেড আসবে লেহেঙ্গাটা, 6 থেকে 8 বছরের বেবি, 8 বছরের বেবি। এইখান থেকে কুচিটা খুলে গেছে, কুচিটা লাগায় নিবেন, ঠিক আছে? এই কুচিটা খুলে গেছে, এটা কোনো ছিঁড়া না, এটা কুচিটা এখান থেকে সুতা খুলে গেছে, সিলায় দিবেন তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে এখানে কোনো ছিঁড়া না, এগুলো সব ইনটেক। আর এইটা হচ্ছে লেহেঙ্গাটা, এই যে দেখেন, এই যে লেহেঙ্গাটা, লেহেঙ্গাটা এটা হচ্ছে কি আপনার নিচের পার্ট, হাতা তো দেখাই দিছি, নাকি হাতা দেখাই নেই? আচ্ছা, এইটা হচ্ছে উপরের পার্ট, আর এখানে চেন আছে, হুক আছে, চেন আছে, হুক আছে। এরপর হাতা কই পিয়াস, এটার হাতা কই বাবা, এটার ভিতরে অনেক কাপড়।
এগুলো সব ইন্ডিয়ান ড্রেস, দেখছেন? এই যে দেখেন, কোনো জোড়া ফাড়া কিছু নাই ভিতরে। ইন্ডিয়ান ড্রেসের যে একটা গুণ, এটা আতা কই পিয়াস?
নাই এনে।
এটার ভিতরে আছে মনে হয়, দেখতো এটার ভিতরে আছে মনে হয়। চোখে তো দেখি না, লাইটের দিকে তাকাইয়া এদিকে তাকাইলে আমি চোখে দেখি না কিছুই। এই যে এটা হচ্ছে লেহেঙ্গাটা, 6 থেকে 8 বছরের বেবি, 8 বছরের বেবি আছে নাই?
না। হুম।
দেখ এটার ভিতরে আছে, এটার ভিতরে নাই। দেখ এটা হাতা নাই, এটা হাতা আসে নাই, হাতা আসে নাই, ঠিক আছে, হাতা আসে নাই। আর এই সুন্দর লেহেঙ্গাটা যারা নেবেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর সিল্ক কাপড়ের ভিতরে চেন টেন সব আছে, মাত্র 550 টাকা। যার লাগে নিয়ে নেবেন। একটা লেহেঙ্গা 2000 থেকে 2200 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে। এটা কি ওরা এমনি দিয়ে দিস, কেউ মাল নিলে মালের লোক দিয়ে দিস. এটা এনে রাখছিস কে? এটা আমি তোরা কইলাম যে কালকে এই যে হ্যাঁ আইলো জায়গার গাতে হ্যারে দিস, দিলি না।
হ্যাঁ,
একটা কাস্টমার আইলো একটা জিনিস দেস না। হ্যাঁ
কে ছিল?
এই যে খাদিজা পাইলো যে কালকে,
এটা বাচ্চা না?
না এটা বড়দের, এটা তাহলে এই যে কালকে যে ইয়ার তাইব তেজগর হ্যাঁ করে দিস, তাহলে তেজগর তাইলে হ্যাঁ করে দিস.
আচ্ছা, রাখেন তাহলে।
আর স্ট্যান্ডার্ড এগুলো খুঁজে মনে রাখিস, মনে রেখে দিস. একটা এক্সট্রা কাপড় যদি একজনকে দেস তাহলে এটা ওই গেল গা। আনকমন কাপড় থাকে, এটা দিয়ে দিবি একজনকে, ঠিক আছে। একটা আপা আইছিল ওই দিন, আয়া এগুলো অনেকটি লইছিল, লইয়া আবার টাকা লেগে নিতে পারে নাই, টাকা ছিল না কি জানি। রেশমা আপা আইছিল এগুলো নেওয়ার লেগে, আয়া অনেক জামা নিয়ে নিছে। এটা হচ্ছে এক সাইডে কাজ, এই যে এক সাইডে কাজ, সাইডে কাজটা আসবে বেবিদের 12 থেকে 14 বছরের মেয়েদের, 12 থেকে 14 বছরের মেয়েদের। আমি আজকে কম দাম দিয়ে দিব, তোমরা নিয়ে নিবা। খালি তোমরা কম দামের ভিতরে চাইতাছো, কম দামের ভিতরে নিয়ে নিবে। এটার কাপড়টা দেখো, দেখছো কাপড়টা অনেক গ্লেজি। ও হাতা দেখাই দি, এই যে হাতাটা সিলাইয়া লাগানো আছে, দেখছো? এই যে হাতাটা সিলাইয়া লাগানো আছে, তো হাতা সবগুলারই ভিতরে থাকে। আর এটা দিলাম মাত্র, এটা দিচ্ছি মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকায়, 290 টাকায়, 290 টাকা। হাতা ভিতরে দেয়া আছে, হাতা লাগায় নিবেন 290 টাকায়। এগুলা একবারে লস প্রাইসে ছাড়াইতেছে, এখন নিয়ে নিবেন 290 টাকায়।
এটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এইটা দেখেন, দেখেন কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ড্রেসটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এগুলাতে দুইটা পয়সা কামাইতে পারবেন। এই ড্রেসটার জন্য বেবিরা কিন্তু কানবো, বুঝছেন? বড় মানুষের ড্রেসে একটা লাভ করা যায় না, কিন্তু এইসব ড্রেসে লাভ করা যায়। এগুলো একেবারে ইনটেক ড্রেস, এগুলোতে লাভ করতে পারবেন। এইটা হচ্ছে সাইজ হচ্ছে গিয়ে আপনার সাইজ বলে দিই 34, বডি সাইজ 34। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এটাও দিয়ে দিয়েছি আপনাদেরকে মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় থ্রি পিস, মাত্র 450 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 450 টাকায় থ্রি পিস। অনেক সুন্দর বডিটা, মাত্র 450 টাকা। এগুলা স্টাইলিশ থ্রি পিস, মাত্র 450। আচ্ছা, এইটা আরেকটা, এইটা আরো সুন্দর। এটার ভিতরে কি, এটা হাতা দিয়ে নে আরেকটা। আচ্ছা, হাতা ডবল দেয়া আছে এটার, বুঝছেন? হাতা ডবল দেয়া আছে না, এখানে আরেকটা সেট হাতা আছে, এখানে একটা হাতা লাগাইছে, আরেকটা সেট হাতা এখানে আছে। কাতানের একটা থ্রি পিস, কোট সিস্টেম, কাতানের একটা থ্রি পিস। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা ওড়নাটা, মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায় থ্রি পিস। যা লাগে নিয়ে নেবেন। এরকম প্রাইস আমিও জীবনও দেখি নাই, মাত্র 250 টাকা। এগুলো আমার লসে যাইতাছে। যারা দেখতে চান আইসা দেখা নিবেন। 250 টাকায় ইনটেক থ্রি পিস না হলে নিবেন না, গাড়ি ভাড়া আমার, গাড়ি ভাড়া আমার থেকে দিব আপনাদেরকে। এগুলো অরিজিনাল কাতানের থ্রি পিস দেখেন, অরিজিনাল কাতান, যেটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল কাতান। এই কাতানের থ্রি পিস, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর করে করতেছে। এটা আরও কমে দিব, এটা আরও কম দামে দিব আপনাদেরকে। এই যে এটা হচ্ছে অরিজিনাল কাতানের একটা থ্রি পিস, অনেক সুন্দর কাতানের, এই যে অনেক সুন্দর কাতানের একটা থ্রি পিস। এটাও দিয়ে দিতেছি কম দামে, একেবারে কম দামে, যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর সিম্পলের ভিতরে মাত্র। এই যে দেখেন পিওরের ওড়না, পিওরের ওড়না, এই যে ওড়নাগুলো একেবারে ইনটেক, সব ইনটেক, একেবারে ইনটেক, ঠিক আছে? এগুলো একেবারে ইনটেক ড্রেস, সালোয়ারগুলো একেবারে সুন্দর সালোয়ার। আর এটা দিয়ে দিতেছি মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায় থ্রি পিস, 300 টাকায়, একেবারে ইনটেক, প্রত্যেকটা ইনটেক থ্রি পিস মাত্র 300 টাকায়।
আমার ভাগ্য ভালো একদিকে যে এটা হচ্ছে এক একটা এক এক রকম, আমি বিক্রি করতে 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 হরান হয়ে গেল, বিক্রি শেষ হবে না ডিজাইন, ঠিক আছে। এটা পিওরের ভিতরে একটা ফোর পার্ট বেবিদের, সোনামণি বেবিদের, দেখেন পিওরের ভিতরে অনেক সুন্দর একটা ফোর পার্ট। ওর বাবারে, এটাও থ্রি পিস, এটাও থ্রি পিস আসছে, ঠিক আছে, এটাও থ্রি পিস। এই যে দেখেন, এইটাও অনেক সুন্দর একটা থ্রি পিস, এইটাও অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা অনেক সুন্দর। এই সুন্দর থ্রি পিসটা, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারের কোয়ালিটিটা দেখেন, সালোয়ারটা ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, মাত্র 250 টাকা। এটা অনেক সুন্দর, 4 থেকে 6 বছরের বেবি, মাত্র 250 টাকা। যা লাগে নিয়ে নেবেন, 250 টাকা। একেবারে ইনটেক না হলে নেবেন না, চলে আসবেন আপনারা নিতে চাইলে, এগুলো নিতে চাইলে কিন্তু হোলসেলে নিতে আইসেন। এই যে একটু আগে একটা ছেলে আসছে, মানে কি বলবো আর কিছুই বলার নাই যে এখন আবার 4টা ড্রেস দেন, ওইসব নিতে আইসেন না, এসব নিতে আইসেন না, ওইসব সময় নাই আমার। এই যে এটা আরো সুন্দর একটা থ্রি পিস, মাত্র 250 টাকা। এটার ভিতরে মনে হয় একটু রং লাগিয়ে গেছে, এই যে অনেকদিন ধরে খুলি না এর জন্য। 250 টাকায় এটাও দিয়ে দিলাম মাত্র 250 টাকায়। যা লাগে নিয়ে নেবেন 250 টাকায়। এই যে ওড়না সালোয়ার মাত্র 250 টাকায়, খুলি না যে দেখছেন, একেবারে ইনটেক থ্রি পিসটা মাত্র 250 টাকায়। হয়তো বা এটা সাদা পানিতে ভিজায় রেখে চলে যাবে, মাত্র 250 টাকায়। যা লাগে নিয়ে নেবেন। এগুলোর ভিতরে কিছু বড় থ্রি পিস আইছে, ওগুলোও দিয়ে দিব কম রেডি আপনাদেরকে। এটা হচ্ছে বড়দের, এটা বড়দের, এটা বানানো না, না বানানো, এটা বানায় নিবেন, ঠিক আছে। এটা বডিটা এই যে খোলা, এই যে দেখছেন খোলা, এটা বানানো না, এটা না বানানো, বানায় নেবেন, আপনার বাচ্চার মাপে বানায় নেবেন। এটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা পিওরের ফোর পার্ট, ফোর পার্ট করা আছে, ফোর পার্ট করা আছে, এটা অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 350 টাকা। কটনের ভিতরে আপনার সালোয়ারটা কটনের ভিতরে, সালোয়ারটা কটনের ভিতরে মাত্র 350 টাকা। এটা হচ্ছে ওড়না, মাত্র 350 টাকা। যার লাগে নিয়ে নেবেন। 12 থেকে 14 বছরের মেয়ের বানাইতে পারবেন মাত্র 350 টাকা। 20টা দেখানো হইলে কয়ে দিস আমার, 20টা দেখানোর ভিতরে আর দেখাবো না, শেষ করে দিব। এই তো ওয়ান পিস, আচ্ছা, এটা একটা ওয়ান পিস আসছে, একটা ওয়ান পিস, এটাও দিয়ে দিলাম মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায়। এই যে এটাও দিয়ে দিলাম 250 টাকা। কাউরে গিফট দিতে চাইলে, কাউরে দিতে চাইলে এগুলোতে নিয়ে নেবেন মাত্র 250 টাকা। এটাও সুন্দর। এটা 12 থেকে 14 বছরের মেয়েদের, 12 থেকে 14 বছরের মেয়েদের, ঠিক আছে, 12 থেকে 14 বছরের মেয়েদের। এটাও সুন্দর একটা থ্রি পিস। এটা উন্নাটা অনেক সুন্দর, এই যে ঝুলগুলা অনেক সুন্দর ঝুলগুলা দিছে। আবার উন্নাটাতেও কাজ করা আছে, উন্নাটাতেও কাজ করা আছে, ঝুল আছে চারটা। এটাও দিয়ে দিলাম মাত্র 350 টাকায়, 350 টাকায়। একেবারে ইনটেক থ্রি পিস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা। কটনের ভিতরে সালোয়ারটা হবে। এটা একটা সুতির, এটা একটা সুতির থ্রি পিস, সুতির থ্রি পিস না, এটা টু পিস, সুতির টু পিস। এই যে সুতির টু পিস, একেবারে অল ওভার কাজ করা আছে, অল ওভার। এই যে এমব্রয়ডারি করা হাতা, এগুলো যা দেখতেছেন এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে কমে, একেবারে 40 বডি পড়তে পারবে, 12 থেকে 14 বছরের মেয়েদের। অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে। আর এটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 450 টাকা, টু পিস 450 টাকা সালোয়ার আর হচ্ছে কি আপনার জামা মাত্র 450 টাকা। এটা হচ্ছে এই যে সালোয়ারের কাপড়টা দিয়ে এখানে জামা ডিজাইন করছে, তো এটা দিচ্ছি মাত্র 450 টাকায়, সুতির কটনের ভিতরে মাত্র 450 টাকায়। আজকে এই পর্যন্তই থাকুক, হ্যাঁ অল্প অল্পই দেখেন, এখন তো শেষ করি, পরে আবার দেখা মনে লাগলে আবার দেখা মনে সমস্যা নেই।
দেন।
কেউ যদি চায় যে ওগুলো দিয়ে না আরও, তাহলে দিব, নাহলে তো দিয়ে লাভ নেই। এই যে এটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, এই সামনে পিছে দুই সাইডে কাজ করা, ঠিক আছে। সুতি, এটা হচ্ছে সুতি, এই যে দেখেন সুতির ভিতরে, সুতির ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। আর এটাও দিয়ে দিতেছি মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায়। এই যে এটা সালোয়ার, এটা ওড়না, মাত্র 250 টাকায়। যা লাগে নিয়ে নেবেন।
এটা পিওরের ভিতরে, পিওরের ভিতরে ওয়ান পিস, পিওরের ভিতরে ওয়ান পিস, একেবারে অল ওভার কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে, সামনে পিছে, পিছেও কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা। কাজের কোয়ালিটিগুলো একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। পিওরের ভিতরে ফোর পিস, পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট। এটাও দিয়ে দিতেছি আজকে আপনাদেরকে মাত্র 350 টাকা। 44, 42, 44 পড়তে পারবেন মাত্র 350 টাকা ওয়ান পিস, 350 টাকা ওয়ান পিস, একেবারে ইনটেক ওয়ান পিস 350 টাকায়। যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে, 350 টাকায়। এটাও একটা বড়দের, এটাও একটা বড়দের। এই যে হাতা, এই যে হাতা, হাতা ভিতরে দেয়া আছে, চার ভাঁজ করে হাতা ভাঁজ করা। তো হাতাটা ভিতরেই আছে, সামনেই আছে। যে পিওরের একটা থ্রি পিস, পিওরের একটা থ্রি পিস। হ্যাঁ, 40-42 ইঞ্চি লং হবে, 42 ইঞ্চি লং হবে পিওরের। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও আপনার অল ওভার কাজ করা থাকবে। এই যে সালোয়ারটা অল ওভার কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আগেকার ডিজাইন, এখনের ডিজাইন। এটা ওড়নাটা অনেক বড় একটা ওড়না হবে, 40-42 থ্রি পিসটা পরতে পারবেন মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। বুঝতে আর দেখামু না, এটি দেখামু নাকি দেখামু? এটা
দেখা যায় আর করে দেন,
বাস করে কোন এরিয়ার করে দেখামু?
আর করে দেন, শেষ করে দেন, আর করে দেন।
অনেকটি দেখাইছি তো, আরো অনেক দেখাইছি। এটি বেচা লই, তারপর আবার দেখাবো। এই যে এটা আরো সুন্দর একটা থ্রি পিস, থ্রি পিস অনেক সুন্দর, পিওরের একটা থ্রি পিস, পিওরের ভিতরে অনেক সুন্দর করে এখানে কাজ করা আছে। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 250 টাকায়, 250 টাকা। সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র 250 টাকায়। যা লাগে নিয়ে নেবেন। 12 বছরের মেয়ে পড়তে পারবে, 12 বছরের মেয়ে পড়তে পারবে 250 টাকা। এটাও আরেক সুন্দর একটা ওয়ান পিস, ওয়ান পিস 12 থেকে 14 বছরের মেয়ে, মাত্র 250 টাকা। সামনে অনেক গর্জিয়াস করে কাজ, পিছনেও অনেক গর্জিয়াস করে কাজ, ঠিক আছে? সামনেও গর্জিয়াস করে কাজ, পিছনেও গর্জিয়াস করে কাজ। হাতাটা কই? এই যে হাতাটা, হাতাটা লাগাই নেবেন মাত্র 250 টাকায়। হাতা লাগাই নেবেন, হাতা লাগানো নাই, মাত্র 250 টাকায় ওয়ান পিস, মাত্র 250 টাকায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সন্ধ্যার পরে আবার লাইভে চলে আসবে। আসসালামু আলাইকুম।